আপনারা দুটা দিন একটু অপেক্ষা করেন, আমরা এটা দেখে দিতেছি। যার কারণে আমরা এই আজকের মানববন্ধন এখানে স্থগিত করে মনে নান্দিয়াপাড়ার সড়কটার শহীদ রুহুল আমিন সড়ক, ওই সড়কটা খুবই জরাজীর্ণ অবস্থা, যার কারণে এখানে মানুষ চলাচল করতে পারে না, খুব একদম খারাপ অবস্থা। যার কারণে আমরা মানববন্ধন করে ওটা সড়কটা একটু সংস্কারের জন্য মানববন্ধন করছি। ইনশাল্লাহ আশা করি আমাদের টিএনও মহোদয় যে আশা দিচ্ছে, আমরা মনে করি দুই দিনের ভিতরে আমাদের কথা আশানুরূপ ফল দিবে বলে আমরা মনে করি।
ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে মানববন্ধনের আয়োজন করেছিলাম। এখানে সোনাইমুড়ি থেকে বিশেষ করে নান্দিয়াপাড়া, মুড়িগঞ্জ এই রোডটা এই রোডটা বিশেষ করে রুহুল আমিন সড়ক বলে আর কি এটাকে, এই রোডটার এমন একটা অবস্থা, মানে জায়গায় জায়গায় এত পরিমাণ গর্ত হয়েছে, এটা আমরা গত গত কয়েক মাস থেকে এই রাস্তাটা নিয়ে আমরা তার আগেও মানববন্ধন করেছিলাম। আমরা আমরা ইউএনও মহোদয়, ডিসি মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিয়েছিলাম, কিন্তু তারপরেও এই রাস্তার ব্যাপারে তারা কোনো কর্ণপাত এ পর্যন্ত দেখায় নেই। তারই গত ধারা অনুসারে আমাদের মোস্তফা হাজরা ফাউন্ডেশনের সম্মানিত প্রতিষ্ঠাতা উপদেষ্টা ক্যাপ্টেন এ কে গোলাম কিবরিয়া মহোদয়, উনি আমাদেরকে বলছে যে মানুষের জনগণের দুঃখ দুর্দশা, ওখানে রাস্তার যে একটা অবস্থা, মানুষ চলাফেরা মানে মানুষের অত্যন্ত খারাপ অবস্থা করছে, আবদার করছে যে আপনারা সবাই মিলে আমাদের রাস্তাটার একটা ব্যবস্থা করেন। তো এই কারণে আমরা মোস্তফা হাজরা ফাউন্ডেশনের পক্ষ থেকে এমনকি আমাদের আশেপাশে যতগুলো প্রতিষ্ঠান আছে, এলাকার জনগণ মিলে আমরা এখানে জড়ো হয়েছি আজকে, যে এই রাস্তা যাতে দ্রুত কার্যকর করে। তো এর এই ধারাবাহিকতা এর মধ্যে কিছুক্ষণ আগে আমাদের টিউনো মহোদয় উনি আমাদেরকে বলছে যে আপনারা দুদিন আমাদেরকে সময় দেন, দুই দিনের ভিতরে আমরা কাজ শুরু করব। যদি আমরা দুই দিনের ভিতরে কাজ শুরু না করি, আপনারা প্রয়োজনীয় ব্যবস্থা পরে নিয়ে আপনারা আপাতত আমাদেরকে দুদিন সময় দেন। তো আমরা ওনাদের সম্মানার্থে আমরা দুদিন, আজকে, কালকে এবং পরশুদিন, এই দুই এই দুদিন আমরা ওনাদেরকে সময় দিলাম। পরশুদিনের ভিতরে যদি আমাদের এই রাস্তার কাজ শুরু না হয়, আমরা মোস্তফা হাজরা ফাউন্ডেশনের পক্ষ থেকে আবার ব্যবস্থা নিব, আমরা আবার রাস্তায় নামবো, আমরা জনগণের পক্ষ নিয়ে আমরা ইনশাল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। ডাক্তার মোস্তফা হাজরা ফাউন্ডেশন পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন। আমরা আজকে সোনাইমুড়ি কলেজ গেটে অবস্থান করতেছি সবাই। আমরা আজকে আসছি মানববন্ধন করার জন্য। এখানে আমরা গত এক মাস আগে আমরা ডিসি বরাবর একটা স্মারকলিপি জমা দিয়েছি এই রোডটি করার জন্য। এই রোডটি বিশেষ করে কলেজ গেট থেকে নান্দিয়াপাড়া পর্যন্ত অনেক অবস্থা অনেকেই খারাপ। এখান দিয়ে একটা এখানে একটা মানববন্ধন দেওয়ার জন্য আমরা স্কুল কলেজের এবং বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান এতটাই খারাপ এবং মানুষ অনেক কষ্ট পাচ্ছেন, যাতায়াতের যাতায়াত করতে পারছেন না। একটা অ্যাম্বুলেন্স সিএনজি যাইতে আসতে অনেক কষ্ট হয় এবং ক্রসিং করতে অনেক মানে অসুবিধা হচ্ছে।
আমরা এখানে দেখছি অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, যে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যে অনেক কষ্ট করতেছে, এই বিষয়ে আপনি কিছু বলেন।
হ্যাঁ, রাস্তাটা দ্রুত সংস্কার করলে ছাত্রছাত্রীরা আসা যাওয়া করতে।